আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের ছোট্ট খামারে আজকে কয়টা মুরগি জমা হলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আহ আহ এই যে দেখুন কটা চাল দিয়ে দিছি। হ্যাঁ, এক এক করে আসতে আছে। আর রাজা, ওটা হচ্ছে রাজা, বড় রাজা। হুম, ভয়ে আসতে আছে না, আরো ওইদিকে মুরগি আছে। এই যে বড়টা হচ্ছে রাজা। আহ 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 আয় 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 আয়। আচ্ছা, আমি কয়টা সাইল নিয়ে আলাদা দিই, দেখি তারা আসে কিনা। এটি হচ্ছে আমাদের বাবু, মুরগির ছানা, এগুলো সবচেয়ে ভালো লাগে। এদের জন্য আদার নেওয়া হয়নি এখনো। চাল খেতে কষ্ট হইতেছে।
সুখের ঠিকানা সুখ যে আমার।
এই দুটো হচ্ছে একসাথে থাকে, আর ওখানে ওগুলা আসতে দেয় না, আসলে তারাই দেয় আর কি। তো আশা রাখছি দুইটা মুরগি আর দুইটা মোরগ, একটা আসছে। তো এই দুইটা থেকে অনেকগুলা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে পারবেন যে দুইটা মুরগি থেকে কতটুক পর্যন্ত যাইতে পারি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। শুধু সময়ের অপেক্ষা আর কি। যারা শুরু থেকে video দেখেন তারা অবশ্যই জানেন যে সর্বপ্রথম আমাদের কোনো মুরগি ছিল না। হ্যাঁ, এখন আসছে। এখানে হচ্ছে দুইটা হচ্ছে, এই দুইটা হচ্ছে মুরগি, আর এখানে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মোরগ, আর ওটা হচ্ছে মোরগ। তো এই দুইটা মুরগি থেকে ইনশাল্লাহ আশা করি আমি অনেকগুলা বাচ্চা ফুটাইতে পারবো। তো আশা রাখছি অনেক বড় একটা খামারে পরিণত করব এই দুইটা মুরগি থেকে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। তো সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওইখানে রনি আসছে। এ রনি, আয় আয় আসো আসো রনি। এই যে আমাদের রনি, আসো আসো আসো।
হুম। প্রথম প্রথম মুরগিরা অনেক ভয় পাইতো, এখন মুরগিরা ভয় পায় না। এই যে দেখেন, তেমন একটা ভয় পায় না। আসো আসো রনি, আসো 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 আসো। মুরগিরে প্রচুর ভয় পায়। আসো রনি। তো সবাই ভালো থাকবেন। ওই দুইটা খাওয়া শেষ, ওই দুইটা বাগানে গেছে, মানে ওরা ফোক টোকাইবে আর কি এখন। তো এই দুইটা এখনো আছে এখানে, এই দুইটা। আর এদেরকে এখানে দেওয়া হয়েছে, এখানে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো আজকের জন্য এখানে সবাই টাটা, বাই বাই।